তো বন্ধুরা আমি কোথায় এসেছি ব্যাকগ্রাউন্ড দেখে কি বুঝতে পারছো?
জানতে পারো
বলো তো আমি কোথায় এসেছি? তোমরা এই ব্যাকগ্রাউন্ড কোনোদিনও দেখোনি আমার ভিডিওতে। তো বলো তো আমি কার বাড়িতে এসেছি? এই যে পিসির বাড়িতে। পিসির বাড়িতে এসেছি। কি হলো?
ভালো আছে,
এই যে পিসির বাড়িতে এসেছি আমি।
ভালো আছে। এই যে আমার লাগাইছে, সব বারান্দা লাগাইছে,
পিসির পুরো বারান্দাটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ পুরো বারান্দা গ্রিল লাগিয়ে দিয়েছে, মানে এত দারুণ লাগছে দেখতে, মানে কি বলবো।
বারান্দা লাগাইছে, আরো দেখো সব লাগাইব।
যেই ঘরটা একসময় মাটির ছিল দেখো এখন পাকা হয়ে গেছে। আর ঘরটা তো দেখলে তো তোমরা চিনতেই পাবা না, ঘরটা তো পুরো মানে কি বলবো দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ঘরে দেখা
এই যে ঘর, পিসি জাস্ট এমনি একটা বিছানা পেতে রেখেছে, এই ঘরে কিচ্ছু নেই। এই যে এই ঘরটা পিসির, আর এখানে শুধু জাস্ট দাদার টিভিটা লাগানো আছে, মানে দাদার ঘরটা এটা। তো এই তো এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মানে কি বলবো। আর সব থেকে ভালো বড় কথা হচ্ছে গ্রিলটা এত সুন্দর হয়েছে পিসির, মানে যা বলা যায় না। এটা হচ্ছে আমাদেরও পিসির গ্রিল দেখে এখন আমার ইচ্ছে করছে যে আমার ঘরটাতে যদি এরকম গ্রিল লাগাই দেখতে কিন্তু বেশ ভালো লাগবে, বলো? দারুণ লাগছে। আর এই যে এখানে দেখো ফুলের টব রাখার জন্য কত সুন্দর জায়গা করে দিয়েছে, মানে দারুণ লাগছে।
লাইট জ্বালা দেওয়া হবে না অন্ধকার,
দাও জ্বালায় দাও এটা না,
লাইট না, লাইট কম ওই যে
এই যে দেখো গ্রিলটা দেখতে পাচ্ছ, মানে নতুন ব্যাকগ্রাউন্ড একদম, মানে ইস দারুণ লাগছে, দারুণ। পিসির গ্রিলের ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে, এত সুন্দর ডিজাইন হয়েছে। স্টিলের, এটা লোহার না কিন্তু, এই জন্য স্টিলের গ্রিলগুলোর কিন্তু দাম হয় আর দেখতেও কিন্তু দারুণ লাগে স্টিলের। আমারও ইচ্ছা আছে লাগানোর হলে মানে স্টিলের লাগাবো, লোহার হলে না জং পড়ে যায় কালার করতে, আর স্টিলের হলে খুব ভালো লাগে দেখতে, কি ভালো লাগে, দারুণ লাগছে। তো পিসির আমি বাড়িতে এসেছিলাম আমাদের সেকেন্ড চ্যানেলের, কী হলো কী হলো
এই
আমাদের সেকেন্ড চ্যানেলের জন্য যে শ্যুট, রান্নার শ্যুটটা মাকে বুঝিয়ে দিলাম, আবার শুরু হবে। এই ভোট গেলে বোধহয় মা বললো ভোটের অপেক্ষা করি, মানে ভোটে তো অনেক কাজবাজ থাকে, তো ভোটের পর থেকে আমাদের শুরু হবে, সেজন্য এই বাড়িতে একটু আসলাম, একটু কথাবার্তা হলো, প্ল্যানিং হলো। কারণ এখন তো অনেক মানে দেখো নিশ্চিন্ত খুব একটা হচ্ছি না আয়ুষের জন্য, সামান্য কিছু। তো যাই হোক এই প্ল্যান হচ্ছিল আর কি, তো এখনই চলে যাব বাড়িতে।
আহ, মাম্মা
ও কি হাতে ব্যথা কেমন করে দেখি কেন, কোথায়?
ব্যথা পাইছি, আসো না, ওটা রেখে আসো। এই যে যখনই নামলাম তখন কি জানি একটা ব্যথা আসছে।
হুম রক কোন ঘরে রাখবো? এই ঘরে হুম
উঞ্চ, উঞ্চ, উঞ্চ।
তো বন্ধুরা অনেক কষ্ট করে মালগুলো টানাটানি করলাম।
তো বন্ধুরা, মানে যেহেতু সবসময় আমি ক্যামেরার সামনে আসি না, তো আজকে বিশেষ কিছু কারণের জন্য আর কি ক্যামেরার সামনে আসলাম। তো দেখতে পারলে যে আমরা অনেক কিছু বস্তা আর কি ঘরের মধ্যে ঢুকালাম। তো এটা আমরা ইউটিউবের পাশাপাশি কিছু একটা বিজনেস করার জন্য মানে চেষ্টা করছি আর কি। যেহেতু আমার বাচ্চা একটু মানে অসুস্থ, তো একে যেটা চিকিৎসা আমরা করছি সেটা চিকিৎসা প্রত্যেক মাসে মানে মেডিসিনের জন্য মানে একটা টাকা লাগবে। তো আমাদের আরও এক্সট্রা কোনো কাজ করতে লাগবে আর কি। তো অবশ্যই হয়তো অনেক অনেকেই কমেন্ট করছো যে এই টাকাটা কোথায় পেলে, তো সেটার জবাবও আমি দেবো। তো ব্যবসা শুরু করতে চাচ্ছি, সেটা আমার টোটালি পার্সোনালি মানে আমি সেটাতে গুরুতরভাবে আমি যোগ করবো আর কি। কারণ এই ব্যবসাটা শুরু করতে গিয়ে আমার অনেকটা মানে মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে আর কি। অনেক খোঁজাখুঁজির পরেই ব্যবস্থাটা করা হয়েছে। কারণ যেখানে কুরিয়ার থেকে শুরু করে টোটাল প্যাকিং থেকে শুরু করে কোথা থেকে মাল করব সব কিছু আমারই সিদ্ধান্ত আর কি। সেখানে ও সরি বন্ধুরা, ব্যবসাটা কি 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 ব্যবসা করবো সেটাই বলা হয়নি আর কি।
আরে ব্যবসাটা আগে বলো, কি ব্যবসা করবা?
তো ব্যবসা করতে চাচ্ছি যে অনলাইনে, তো আমরা খুবই সস্তা দামে সবাইকে ভালো কোয়ালিটির কাপড় মানে দেওয়ার চেষ্টা করবো আর কি। অবশ্যই আমাদের কাপড়টা যদি তোমরা অনলাইন থেকে কেনো, তোমরা দামটাও দেখবে সবার থেকে অনেকটা কম দামে আমরা বিক্রি করব। আর কাপড় কোয়ালিটি প্লাস কালার অবশ্যই সেটাকে মানে একবার নিয়ে ইউজ করার পর মানে তোমরা বুঝতে পারবে। তো কোনো সময় খারাপ মানে ব্যবসা যেহেতু শুরু করছি কম লাভেই ব্যবসা করব, কারণ ব্যবসাটা একদিনের না, ব্যবসাটা চিরজীবন। আমি চাচ্ছি যাতে এই ব্যবসাটা দিয়ে আমি আরও একটা আমার নিজের পরিচয় তৈরি করতে পারি। তো এটা টোটালি আমি নিজের দায়িত্ব সহকারে এই ব্যবসাটা করার চেষ্টা করছি আর কি। সেখানে সহযোগিতা করবে আমার বউ প্রিয়া।
দেখো মানে আমি প্রথমে যখন ও প্রপোজালটা দেয়, সন্ধানটা ওই করেছিল যে এরকম এরকম জায়গায় এরকম এরকমভাবে কাপড় খুব মানে ওর এক রিলেটিভ আর কি, মানে সন্ধানটা দেয় আর কি, যে খুব কম দামে একদম ম্যানুফ্যাকচার যেখানে, সেখান থেকে খুব কম দামে কাপড় কিনে তুমি তোমার যেহেতু তোমাদের যেহেতু ইউটিউবে ফেস ভ্যালু আছে, তোমরা কিন্তু এই ব্যবসাটা করতে পারো। তো আমি আমাকে যখন বললো, আমি তো ডিরেক্ট না বলে দিই, কারণ আমার ব্লগিং আছে, আমার তো কিছুতেই সময় দেওয়া সম্ভব নয়, কারণ আমার সেকেন্ড চ্যানেলের শ্যুট খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে। তো যখন দুটো আর দুটো করলে ক্যামেরা তো ওকেই করতে হবে, ক্যামেরা তো আর আমি করতে পারবো না। তো ওকে আমি বুঝালাম যে ক্যামেরা করবা না তুমি ওই ব্যবসা করবা কি করবা। তো ও বলে তুমি শুধু, যেহেতু আমি তো ছেলে আর তুম আমাদের অডিয়েন্স বেশিরভাগ মহিলা, তো সেহেতু ও আমাকে বললো যে তুমি অ্যাজ এ মডেল হিসেবে শুধু থেকো, তারপরে বাদবাকি যা আছে সেটা আমার উপর ছেড়ে দিও, মানে প্যাকিং
Packing plus delivery plus মাল করা কোথা থেকে ইয়ে করবো।
delivery. এমনটাও বলে যে আমি এক ফোঁটা টাইমে বসবো না, সকাল থেকে যদি আমি ফাঁকা থাকি তুমি ব্লগিংটা একা একা চেষ্টা করো, কারণ আমাকেও তো কিছুটা করতে হবে। মানে করি তো আমরা দুজনেই, মানে ব্যবসাটা আরও যাতে ছেলেটার কথা ভেবে যাতে আরও দিক দিয়ে কিছুভাবে ইনকাম করা যায়। তো বললো যে আমাদের আশেপাশের কুরিয়ারটা না হয় আমি, মানে কি বলে ডেলিভারিটা, ডেলিভারিটা না হয় আমিই দেবো।
যেহেতু বন্ধুরা যেহেতু বন্ধুরা আমি যেহেতু কোরিয়ারের কাজ করেছি, তো সেই সূত্রে আমার অনেক বন্ধুবান্ধব আছে আর কি, তারা আমাকে মানে সেটা ব্যাপারটা বুঝালো যে কীভাবে ডেলিভারিটা দিতে লাগবে।
হ্যাঁ,
আর আমি বললাম যেটা আমাদের পাশে যে লোকাল যে যেখান থেকে অর্ডার হবে, যেমন কোচবিহার হোক, মাথাভাঙা হোক বা ফালাকাটা হোক, সেটা আমি নিজে গিয়েই সেটা আমি ডেলিভারি দিতে পারবো আর কি, সেটার জন্য অবশ্য মানে অসুবিধা হবে না। তো আর একটা ব্যাপার, তো এই যে ব্যবসাটা শুরু করছি, কারণ আমরা সারাদিন হয়তো আমরা মানে ক্যামেরার সামনে যেটুকু যতটুকু দেখাই আর কি, তারপরে ক্যামেরা যতক্ষণ অফ থাকে তারপরেও কিন্তু আমরা মানে যে কোনো কাজ ঘরের যত সম্পর্কে কাজ হয় আর কি, যেটা প্রত্যেক দিন আমরা ব্লগিং করি আর প্রত্যেক দিনে একই কাজ ব্লগিং করা যায় না আর কি, তো সেগুলো কাজও আমার করতে আমাদের করতে লাগে আর কি। মানে সারাদিনটা কিন্তু বসে থাকতে পারি না, তারপরেও যে ব্যবসাটা শুরু করছি আর কি, এটাতেও কিন্তু পুরো একটা পরিশ্রম হবে আর কি। তো আমরা এটাই চিন্তা করছি যে এত কিছু করতে পারবো, কিন্তু এই এখনই তো বয়স পরিশ্রম করার আর কি, বয়স পার হয়ে গেলে আর তো পরিশ্রম করতে পারবো না। তো এই মুহূর্তে আমরা নিজের কথা চিন্তা করলাম, আর প্লাস হচ্ছে আমাদের বাচ্চার কথা, যাতে ভবিষ্যতে তার কোনো একটা ট্রিটমেন্ট তো ট্রিটমেন্ট, তো ভবিষ্যৎটা ওর আর কি, যদি আমরা পারি একটু কষ্ট করে বাবুর ভবিষ্যৎটা গড়িয়ে দেওয়ার আর কি।
ওর তো ট্রিটমেন্টটা এখনো, ট্রিটমেন্ট তারপরে ভবিষ্যৎ আছেই আরো।
তো তোমরা অবশ্যই যদি সহযোগিতা করো তাহলে অবশ্যই সেটা সম্ভব হবে।
তো ভয়ে ভয়ে খুব কম মাল তুলেছে। তবে খুবই তোমরা যদি জানি না কিভাবে করবো, আমি তো সাহসই পাচ্ছি না, আমি ব্লগিংয়ে সময় দিব না এটা করব। তো আমাকে বলেছে তুমি খালি আমাকে রাত্রিবেলা একটুখানি সময় দিও, খালি লাইফটা করে দিও।
তো বন্ধুরা আমি প্রিয়াকে একটা কথাই বললাম, বলেছিলাম যে যে কোনো জিনিস যদি শুরু না করে তার শেষটা আমরা কীভাবে দেখবো আর কি। তো হয়তো অনেকে হয়তো এ মানে এটার একটা কমেন্ট করতেছে হয়তো, তোমরা তো খামার বাড়ি বাড়িটা করলে, তো অবশ্যই বাবুর ট্রিটমেন্টের জন্য খামার বাড়িটা বন্ধ ছিল, তো সিচুয়েশনে আমাদের বাধ্য করেছে আর কি।
সিচুয়েশন
তো অবশ্যই শুরু হচ্ছে আর কি, সেটারও ব্যবস্থা আমরা করে দিয়েছি আর কি।
আবার শুরু হবে।
তো সেটা শ্যুট হবে, সেখানেও আমরা কিছুটা সময় দিব। তারপরে এই কাপড়ের বিজনেসটা যেটা করতে চাচ্ছি সেটা অবশ্যই করার মানে খুবই মানে আমাদের প্রয়োজন, মানে এই এক্সট্রা একটা ইনকামে আমাদের খুবই প্রয়োজন। সেটা আমাদের জন্য না হলেও আমাদের যেটা ইনকাম হচ্ছে সেটা আমাদের জন্যই আমাদের ঠিক আছে, কিন্তু
মানে ও আমাকে মানে আমাদের মানে ওর কথা হচ্ছে সারাদিন তো কাজ থাকেই ব্লগিংয়ে, মানে সন্ধ্যে টাইমটা যে একটুখানি রেস্ট পাই সেখানেও বলছে না এখানেও আমরা সবাই মিলে কাজ করব, মানে একটুখানি সময়ও মানে আটকে রাখতে চায় না।
তো সেটা বন্ধুরা মানে এটা আমাদের আমাদের ইউটিউবে শিখিয়ে শিখিয়েছে আর কি। কারণ আমরা হয়তো আরও ভালো ভালো লোককে ফলো করি যারা রাত রাত তিনটে চারটা পর্যন্ত কাজ করে।
হ্যাঁ, রাত দিন, হ্যাঁ হ্যাঁ সত্যি।
তো আমাদের এটাই চিন্তা যে তারা যদি কাজ করতে পারে তাহলে আমরা কেন পারবো না।
তো সেটাই মানে যদি শুরু না করি তাহলে তো সেটা শেষও করতে পারবো না।
তো প্রথমে তো আমি রাজি তো সেরকম ছিলাম না, তো আমার ব্লগিংয়ে যেমন করে ও আমার সাথ পাশে থাকে, তো তাই আমিও চাই যে ও যেহেতু মন চাইছে ওর, তো ও চাইলেই ছেলেদের ড্রেস অর্ডার, ছেলেদের জামা কাপড় নিয়ে বিজনেস করতে পারতো, কিন্তু যেহেতু অডিয়েন্স আমাদের ইউটিউবে বেশিরভাগ হচ্ছে মহিলা, তো সেই জন্য ভাবছে যে না, মহিলাদেরকে নিয়েই আমরা সবাই এগিয়ে যাব। আমাকে বল, তো আমি ভাবলাম যে ও যেহেতু আমার ব্লগিংয়ের পাশে থাকে, তো আমি যদি ওর বিজনেসে একটুখানি ওর সহযোগিতা করতে পারি, আমার তো বেশি একটা কাজ নেই, আমাকে বললো শুধু তুমি লাইভটা করে দিবা বাস, তারপরে বাদ বাকি যা কাজ আছে সেগুলো আমি করবো। তো তারপরে আমি একটুখানি রাজি হলাম, কিন্তু তারপরেও আমি ওকে বোঝাচ্ছি যে সারা রাত কিন্তু তোমার এগুলো করতেই যাবে, মানে তুমি নিজেকে সময় দিতে পারবে না, মানে এমন একটা সিচুয়েশন।
তো বন্ধুরা, সময় দেওয়ার যে সময় আরও অনেক আছে, যখন একটু বয়স হয়ে যাবে, বুড়ো বুড়ি হয়ে যাব, বাচ্চার যদি ভবিষ্যৎটা গড়ে দিতে পারি, তারপরে নিশ্চিন্তায় আর কি গয়াকাশি বৃন্দাবনে ঘুরতে যাব, ঠিক আছে। সেটা সেটা এই মুহূর্তে তো পরিশ্রম করবো, পরে তো আর পারবো না, কারণ এই মুহূর্তে শরীরে শক্তি আছে, সব কিছু আছে আর কি। তো আর একটা কথা বন্ধুরা, তো যেটা কথা আর কি, মানে অনেকে হয়তো কমেন্ট করেই ফেলেছে এতক্ষণে যে তোমরা হয়তো টাকাটা কোথায় পেয়েছো আর কি, হ্যান ত্যান অনেক কথা। তো একটা কথাই বলছি আর কি, তো বাবুর চিকিৎসা বাবদ আমরা একটা লোনের অ্যাপ্লাই করি আর কি। সেই লোনটা আমাদের কিছুদিনের মধ্যে সেটা পাস হয়ে যায় আর কি। সেই অ্যামাউন্টটা আমরা কিস্তি, মানে সেই টাকাটা আমাদের কাছে রেখেই আমরা কিন্তু ওটাকে কিস্তি দিচ্ছি আর কি। তো বেকার আমি ভাবছি যে এই টাকাটাকে মানে বসায় রেখে কিস্তি দিয়ে তো কোনো লাভ নেই, বা ব্যাংকে জমা করলে আর কত টাকা সুদ দেবে, কিন্তু এটাকে যদি আমি ঠিক মতোভাবে ঠিক জায়গায় যদি কাজে লাগাতে পারি, তো এটার থেকে আবার আমি তার থেকে তিন গুণ টাকাটা বানাতে পারবো আর কি। তো সেটাই মানে টোটাল টাকাটা তো ধরেন আয়ুষের নামেই থাকবে, যেহেতু ওর জন্যে মানে লোন করা হয়েছিল আমাদের। তো অবশ্যই আমি এটার জন্যই আর কি, যেহেতু এই মুহূর্তে সেই টাকাটা লাগছে না, তো আমি চাচ্ছি যে এই টাকা থেকে যেটা ইনকাম করবো সেটা দিয়ে আর কি বাবুর চিকিৎসা বাবদে আমরা সেটা চিকিৎসার ওষুধপত্র যা হোক আর কি সব কিছুই মানে করার চেষ্টা করবো আর কি। তো তোমরা কী বলো যে আমাদের উদ্যোগটা কি আদৌ ঠিক, নাকি সারাদিন একটা ব্লগিং করা বা সারাদিন রেস্ট করবো? তো পরিশ্রম করার জন্য আমরা
রান্নার চ্যানেল আছে আরও।
আরে সব কিছুই হবে। তো বন্ধুরা, পরিশ্রম তো করতে লাগবে, সবাই পরিশ্রম করে, শুধু আমরা করি না, সবাই করে। তো যত এখন যেই যতটা পরিশ্রম করবো ভবিষ্যৎটা হয়তো তারা ততটাই সুন্দর হবে। তো সেটাই চিন্তা করে হয়তো আজকে আমরা মানে আজকে আমি এই সিদ্ধান্তটা নিয়েছি আর কি।
আর আমরা, ও বলছে যে দোকানের চিন্তা ভাবনা, আমি বললাম তো কাপড়ের জিনিস কিনলে দোকান লাগবে, ও বলে দোকান কেন, আজকাল তো অনলাইনে অনেকেই দাঁড়াচ্ছে। আর ওর যেহেতু কুরিয়ারের ব্যাপারগুলো জানা আছে, যেহেতু ও কুরিয়ার কুরিয়ার সার্ভিস করেছে আগে, ডেলিভারি করেছে, তোমরা জানো আমার কত বছর করেছো বল? এক দেড় বছর না তার বেশি?
আট নয় মাস মতো, তারপরে না ইউটিউবে দাঁড়ায় গেলাম।
আট নয় মাস। বাবা একটু বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরকম না এক বছর হবে মনে হয়, এক বছর হবে।
হ্যাঁ, এক বছরের মতো হবে হয়তো,
তো ওর ওর যেহেতু এই সাইডটা জানা আছে, তো আমাদের চিন্তা করতে হয়নি যে কিভাবে কুরিয়ার করবো। আর যেহেতু আমরা গ্রামে থাকি, সমস্যাটা হচ্ছে এখানে। আমার তো একটাই ভয় ছিল যে কুরিয়ার কিভাবে কি করবে, আমাদের এত গ্রামে এসে নিয়ে যাবে কেমন করে মালপত্রগুলো।
এটাই।
তো ও বলে ওটা চিন্তা তোমার করতে হবে না, সত্যি আমার আমার কোনো চিন্তা করতে হয় না। আমার তো মহিলা মানুষের কি একটা কথা বলবে সেখানে চিন্তাটাই আগে আসে যে কিভাবে সামলাবো কিভাবে। তো আমাকে পুরো সাহস দিয়েছে যে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি জাস্ট খালি একটুখানি লাইভে এসে যেই জিনিসগুলো আমি মাল, ও অনেক দিনেই মাল করা হয়েছে, মালগুলো আসলো কিছু এই তো সেদিনে আসলো, তো মালগুলো এই যে ঘরে ঢোকানো হলো। তো যাই হোক মালগুলোই আসলো, মালগুলোকে ঢোকানো হলো। তো খুব তাড়াতাড়ি হয়তো কাজ শুরু করবে, কিন্তু আমি তো সাহস পাচ্ছি না, আমি জানি না আমি কি করবো।
তো বন্ধুরা মানে আমি অনেকটা মানে আশা নিয়ে আর কি এই রাস্তায় নেমেছি আর কি। যদি তোমরা মানে যদি তোমরা সাথে দাও আর কি, তাহলে অবশ্যই আইসে হেল্প করবে।
আয়ুষ বলছে আমিও হেল্প করব, ঠিক আছে। হ্যাঁ,
তো এটাই আশা করছি আর কি বন্ধুরা, যদি তোমরা সাথে দাও আর কি, তো পাক্কা এক বছরের মধ্যে হয়তো কোথাও না কোথাও একটা আমি শপ ওপেন করবো আর কি, সেটা ভাড়াই হোক আর যেটাই হোক, মানে ব্যবসার সূত্রে আর কি, যদি তোমরা সাথে দাও। তো বন্ধুরা একটাই কথাই বলছি, তো বড়দের আশীর্বাদ নিয়ে আর ছোটো আমার থেকে যারা ছোট হবে তারা তাদের ভালোবাসা নিয়ে আজকে আমি একটা মানে আজকে থেকে তো না, আজকে তোমাদের জানালাম, তো একটা ব্যবসা শুরু করতে যাচ্ছি।
ছোটদের ভালোবাসা,
অবশ্যই তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে যাতে এই ব্যবসায় আমি দাঁড়াতে পারি। তো আমি এখানে আমার হান্ড্রেড চেষ্টা করব। তো চেষ্টা কি, এটা যেটা শুরু করব সেটা ছাড়বো না, যেহেতু তোমরা হয়তো অনেকেই পরিস্থিতি ঠিক থাকে, কিন্তু পরিস্থিতি খারাপ হলেও বন্ধুরা মানে যখন খারাপ হয় সেই সময় মুহূর্তটা হয়তো বন্ধ থাকবে, কিন্তু এটাকে কন্টিনিউ নেক্সট টাইম আমরা কন্টিনিউ করবো।
পরিস্থিতি যদি ঠিক থাকে, পরিস্থিতি হচ্ছে মেন আমাদের পরিস্থিতি। হুম হুম,
কারণ যেটা হয়তো অনেকেই বলতে তোমরা তো খামার বাড়ি করেছো, তাহলে ওটাকে কেন কন্টিনিউ করছো না? তো বন্ধুরা অবশ্যই অবশ্যই তোমরা মানে আমাদের ব্লগিংয়ে দেখতে পারবে, তো অবশ্যই সেখানেও কাজ শুরু হয়ে গিয়েছে আর কি।
খামার বাড়িতে পশুপালন তো হচ্ছেই। হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে হয়তো আমরা পারবো না, তো আমাদের আমরা কিছু সময়টা হ্যাঁ কিছু সময়টা দিব, আমরা কিছু সময়টা দিব, কারণ এখানে আমাদের ব্লগিং প্লাস ইয়ে থাকবে।
শুরু হবে, কেন পারবো না।
তো আমাদের পরিপ্রেক্ষিতে তা আরও লোক আছে, তারা কাজ করবে।
আমরা অপেক্ষা করছিলাম আয়ুষের রেজাল্টটার জন্য, কি রেজাল্ট আসে। তো তোমরা তো ব্লগ নিয়ে দেখতে পেয়েছো, তো সেই জন্য আবার আমাদের পুরো আবার আগের মতো জোশ নিয়ে আমরা কাজে নামতে চাই, যাতে করে যেরকমভাবে ব্লগগুলো চলছিল, রান্নার চ্যানেল চলছিল, ঠিক সেইভাবেই চলবে। তারপরে খামার বাড়িতে যা হয় তাই হবে, তারপরে আবার ঘরের এইসব কাজে হাত, মানে অনেক কিছু প্ল্যান আছে বন্ধুরা, তোমরা খালি পাশে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা একটা কথাই বলবো, লাস্ট কথা, বিজনেসের থ্রুতে যেহেতু বিজনেসম্যান হতে চাচ্ছি আর কি, তো বিজনেসের থ্রুতে কিছু একটা কথা বলবো।
তো আমার আমি যেই কোয়ালিটির কাপড়গুলো এনেছি, তো মানে খুবই কম দামের মধ্যে আর কি ভালো কোয়ালিটির কাপড়, তো এটাই ভালো।
ভালো জায়গার সন্ধান পেয়েছে বলেই তোমাদেরকে দিতে পারবে।
হ্যাঁ, তো একটা কথাই বলবো যে কাপড় ইউজ করে তোমাদের যদি ইউজ করে মানে তোমরা ইউজ করলে বুঝতে পারবে, তোমাদের যদি মনে হয় যে কাপড় কোয়ালিটি খারাপ, তো সেটাকে তোমরা রিটার্নও করতে পারবে। তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো এটাই যে কাপড়কে যেটা একটু যদি মোটামুটি ধরে নাও একটু রেঞ্জের কাপড় নাও, তো যদি তোমার ড্রাই ওয়াশ করতে পারবো তো যেমন কালার থাকবে তেমনই সারা জীবন থেকে যাবে।
মানে দামে কম মানে ভালো।
মানে হলো না কোয়ালিটি খারাপ না, কারণ আমি হ্যাঁ কী বলতো বন্ধুরা, আমি যেই রেটে দিচ্ছি এটা মোটামুটি আমি বেশি লাভ রাখবো না, কিন্তু কাপড়টা তোমরা ইউজ করে বুঝতে পারবে যে আমার যে রেটে যেই কাপড়টা পাচ্ছ, যেটা অন্য লাইনে অন্য সাইডে এটা একটু দামে পাবে।
ওই তো দামে কম মানে ভালো।
কাপড়টা দুটো কাপড়ে কিনে দুটো কাপড়ে দেখবে কাপড়ের মধ্যে কোনোটা পার্থক্য হবে না, কিন্তু আমি সেটাকে কম দামে তোমাদের কাছে প্রেজেন্ট করবো আর কি।
যাই হোক বন্ধুরা, এখানে কাপড়ের বিজনেসের কথা বলছে, একটা কথা বলি। এটা না আমার ছোটোর থেকে ইচ্ছে ছিল যে আমার একটা কাপড়ের, আমার না থাকলেও আমার বরের যদি একটা কাপড়ের দোকান থাকে, আমি যদি মানে ও তখন তো ভাবি নাই ওকে বিয়ে করবো, মানে আমি ভাবছিলাম যদি এমন একটা লোককে বিয়ে করবো যেন ওর কাপড়ের দোকান থাকে, মানে ছোটোবেলার ভাবনা, তাহলে আমার গোদরেজ ভর্তি কাপড় থাকবে, আমার অনেক কালেকশন থাকবে, মানে এইটা এটা ভাবতাম ছোটোবেলায়, অনেক ছোটোবেলায় ভাবতাম। তাহলে আমাদের স্বপ্নটা সত্যি হবে না?
হুম, হয়ে যাবে।
সত্যি।
লাইভ করবা তুমি, পরে বাদ বাকি কী আছে ডেলিভারি সব কিছু তো ক্যামেরার পিছনে যতটা কাজ বন্ধুরা সব টোটালটাই আমার, হয়তো হ্যাঁ টোটালটাই আমারই থাকবে।
ব্লগিংয়ে থাকবে।
কারণ যেহেতু মানে ক্যামেরার হয়তো বিজনেসটা শুরু করছো, হয়তো আজকে যদি সেটা আমি ক্লিয়ার না বলতাম তাহলে হয়তো ভাববে যে টোটালটাই হয়তো প্রিয়ার ক্রেডিট, ঠিক আছে, কিন্তু এর পিছনে যে কতটা পরিশ্রম আমার গিয়েছে সেটা হয়তো হিংসে আবার কি, যেটা আমি যদি সেটাকে ব্লগিং করে দেখাই তাহলে বন্ধুরা সব বুঝতে পারবে যে অভিজিৎ এতটা পরিশ্রম করে এত কিছু সব কিছু জিনিস অ্যারেঞ্জ করেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিংসা করে আমাকে, হিংসা হিংসা বুঝতে পারবে
মানে
না। ও যা যা করে আমি কিন্তু ব্লগে দেখাই, দেখাই না যে তা না, সবই দেখাই,
তারপর তো সব কিছু তো দেখা সম্ভব হয় না, না তো কোনো ব্যাপার না বন্ধুরা, ওটা দেখো সংসারটা যেহেতু আমাদের কে কম করলো কে বেশি করলো সেটার দিকে ইয়ে নেই, যখনই এটার মধ্যে মানে কম্পিটিশন এসে যাবে তখনই ধরে নাও সংসার আর সংসার থাকবে না।
সব কিছু দেখানো হয় না ঠিক ঠিক। বাজার টাজার যাওয়া, হ্যাঁ অনেক কিছু দেখানো না, কম্পিটিশনটা চাইও, তাহলে জীবনে দাঁড়ানো যায়। এটা এই যে ঠিক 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 ঠিকই করলো, ঠিক ঠিক ঠিক।
টিকটিকিটা তোমার পোষা মানে না।
হ্যাঁ তো পোষা না, আমার কথাটা ঠিক ঠিক মিললো।
তো চলো বন্ধুরা,
জীবনে কম্পিটিশন না থাকলে কোনোদিনও দাঁড়াতে পারবে না। এটা এটা কম্পিটিশন করতেই হবে। তবে কি নিজের সাথে নিজের কম্পিটিশন, মানুষের সাথে করার দরকার নেই, নিজের সাথে নিজের কম্পিটিশন করবে।
আর ঠিক ঠিক বললে ঠিক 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 ঠিক।
আর
তো দেখা যাক। এই যে আমি তো ব্লগ, আমরা আমি মানে এখন তো ব্লগিংটা পুরো আমার উপর ছেড়ে দিবে, কারণ ও তো সময় পাবেই না, আমি একদম গ্যারেন্টি। ও ভাবছে আমাকে ব্লগিংয়ে সময় দেবে, ও পারবেই না, অসম্ভব। তবুও আমি ওর পাশে আছি। আমি জানি অনেকটা কঠিন পথেও নামতে চলেছে, তবুও ওর পাশে আছি আমি, ওর সাথে কাজ করব।
আর আমাদের বন্ধুরা যদি পাশে থাকে তাহলে এই কাজটা আরও অনেকটা সহজ হয়ে যাবে।
দেখা যাক। যেখানে ভ্লগিংয়ে ও সুন্দর সুন্দর শ্যুট করে দিত, সেটা হয়তো জানি না পাবে কিনা, হয়তো পাবে, পেতেও পারো, ওর যদি সময় থাকে করে দিবে আমাকে, কিন্তু ওরও তো কাজ আছে, ওরও তো মানে ও তো চায় যে আমিও কাজ করি, কারণ গাড়ির তো গাড়ির ভাড়াটা কিন্তু প্রত্যেক দিন থাকে না, প্রত্যেক দিন থাকলে চিন্তা থাকতো না। এই যে বিয়ের সিজন আসলে হয়, আবার বিয়ের সিজন অফ থাকলে হয়, টুকটাক তখন হয়, এই আর কি ব্যাপার। তো ভিডিওটা অনেকটা বড় হলো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের মতামত ডিসিশনটা জানিও যে ও, ও যা করতে চাচ্ছে সেটা ঠিক কিনা। আমি তো সাহস পাচ্ছি না, তোমরা আমাকে সাহস দিও যে হ্যাঁ অভিজিৎ পারবে, প্রিয়া তুমি জানি খালি একটুখানি ওর পাশে থেকো, এটুকু আমাকে বলো, তাহলে আশা করি ও ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবে। ও যেহেতু আমার পাশে ছিল, তো আমিও চাই ওর পাশে থাকার।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ব্লগের সাথে। তো গুড নাইট।
হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মতামতটা অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের জানাতে ভুলো না। তো বন্ধুরা আরেকটা কথা বলে দিই, কিছু দু আমরা খুব কম তুলেছি, কারণ কি বলতো ভয় পাচ্ছি তো, প্রথম প্রথম খুবই ভয় লাগে বিজনেসগুলোতে। আমি ওকে বলেছি কম কম করেই তোলো। তো প্রথমে কিছুদিন আগে কিছু পেটি মাল এসছে, তো আজকে মাল এসলো আসলো কিছু, তো মানে বাড়িতে ঢুকতে ঢুকতে না ঢুকতেই মানে মাল সেল হওয়া শুরু করে দিয়েছে।
রুমাল চলে গেছে।
মানে ওর কত মানে ভাগ্য, মানে লাইভ করতেই হচ্ছে না, মালগুলো মানে যেই দেখছে না কেন কিছু না কিছু পারচেস করছে আর কি। তো যাই হোক, আমরা তো লাইভে করতে যাচ্ছি, এইভাবে তো বিক্রি হলে তো তাহলে ঘরেই চুপচাপ বসে করতে হতো, মানে অনলাইনে করতে যাচ্ছি। তো দেখা যাক, তোমাদের ভালোবাসায় খুব তাড়াতাড়ি লাইভ ভিডিওগুলো নিয়ে আসবো। সবাই পাশে থেকো, সাথে থেকো। এই চলো আজকের জন্য টাটা, গুড নাইট।